বুধবার মহাসমারোহে এক র্যালির মাধ্যমে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা মনোনয়নপত্র পেশ করবেন। আশীষ কুমার সাহার মনোনয়নপত্র পেশ উপলক্ষে রাজ্যে আসছেন যুব আইকন কানাইয়া কুমার। তিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহার হয়ে মনোনয়নপত্র দাখিল উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় অংশ নেবার পাশাপাশি পরবর্তী সময়ে জনসভায় নিজের বক্তব্য পেশ করবেন কংগ্রেস কর্মী সমর্থকদের উৎসাহিত করতে। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠকে এই তথ্য জানালেন বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশি তিনি জানিয়েছেন, বুধবার শাসক দলেরও মনোনয়নপত্র পেশ উপলক্ষে র্যালি হবার কথা। এক্ষেত্রে সব ধরনের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার জন্য police এবং প্রশাসনকে পরিপূর্ণ দায়িত্ব নিতে হবে বলে তিনি দাবি করেন। বুধবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে র্যালি করে মনোনয়নপত্র দাখিল করবেন আশীষ কুমার সাহা। সাংবাদিকদের এমনটাই জানালেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি তথা এক পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী শ্রী আশীষ কুমার সাহা আগামীকাল উনি ওনার মনোনয়নপত্র দাখিল করবেন। সকাল সাড়ে দশটার সময় আমাদের জমায়েত রবীন্দ্রভবন প্রাঙ্গণ এবং রাস্তা এলাকায়, press ক্লাব সহ রবীন্দ্রভবন প্রাঙ্গণ এলাকায়। ওখান থেকে মিছিল করে আগরতলা রাজপথের বিভিন্ন পথ পরিক্রমা করে অবলা চৌমুহনীর ওখানে আমাদের মিছিল শেষ হওয়ার পরে প্রার্থীর মনোনয়নপত্র জমা দিতে ডিএম অফিসে যাবেন। আগামীকালে এই মনোনয়নপত্র দাখিলে আমাদের কংগ্রেসের একজন নেতা, ছাত্র যুবদের অনুপ্রেরণা কানাইয়া কুমার, উনি আগামীকাল এই মিছিলে অংশগ্রহণ করবেন এবং মিছিল শেষে ওই অবলা চৌমুহনীতে একটা সভায়, সম্মিলিত সভায় উনি ওনার বক্তব্য রাখবেন।